আই সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আরে নূর জ্যোতি কাঁপে আজ রহমত ঝরে যায়। আই সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। কলেমা গাছে ফুটেছে যে ইসলামের ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। ফলে আর ফুলে ভরা পেড়নে মুমিন তোরা, ফলে আর ফুলে ভরা পেড়নে মুমিন তোরা। ওগো ওই কলেমার ভেদ বুঝিলে, ওগো ওই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। খরমা পাতা বলছে কথা, খরমা পাতা বলছে কথা, শিশির মাখা গায়। আমায় আনো, আমায় আনো, চেটাই বন চুম্বা নবীর পায়। আমায় আনো, আমায় আনো, চেটাই বন চুম্বা নবীর পায়। যদি নবীর চরণ তলে চুমিবার সুযোগ মেলে, যদি নবীর চরণ তলে চুমিবার সুযোগ মেলে, ওগো ওই সুযোগে জীবন, ওগো ওই সুযোগে জীবন আমার ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত ঝরে যায়। আরে নূর জ্যোতি ক্লাবে আজ রহমত।